সুযোগ কিন্তু একবারই আসে, বারবার আসে না। সেই সুযোগটাকে কাজে লাগানো শেখো। ভগবান কিন্তু মানুষকে একবারই সুযোগ দেয় নিজেকে শোধরানোর, ঠিক সেই রকম ইউটিউব কিন্তু আমাদের মাঝে মাঝে চ্যানেলগুলো বুস্ট করে, প্রমোট করে, সুযোগ কিন্তু একবারই দেয়। সেই সুযোগটাকে যদি তোমরা না কাজে লাগাতে পারো, কোনো দিন তোমাদের চ্যানেল তোমরা গ্রো করাতে পারবে না। আজকে ভিডিওটা যারা ফুল দেখে যাবে তাদের চ্যানেল গ্রো হবে, সাবস্ক্রাইব, ভিউজ ভিডিওতে সব বাড়বে। শুধু ভিডিওটা ধৈর্য ধরে দেখো, স্কিপ করো না, ঠিক আছে? আর ভিডিওতে বড় একটা লাইক দাও, তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? যখন যেটা ট্রেন্ডে থাকবে সেটা নিয়ে কাজ করতে হবে। এখন শর্ট ফিডে লাইভ চলছে, আমরা শর্ট ফিডে লাইভ আসছি। কেন আসছি? আমি আসছি, টেক উইথ মি দিদিভাই আসছে, ইউটিউবার হও দাদাটা আসছে, সবাই কেন আসছে লাইভ? যাতে চ্যানেলগুলো তাদের গ্রো করে তাড়াতাড়ি, বুঝতে পারলে তো? তখন টেক উইথ মি প্রতিদিন লাইভ এসে এসে চ্যানেলটা গ্রো করে নিল। আমি তখন লাইভ আসতাম না, ভাবতাম লাইভ এসে কি হবে। তখন কম্পিটিশন কম ছিল, শর্ট ফিডে নতুন লাইভ হয়েছিল, দিদিভাইটা লাইভ করে করে চ্যানেলটাকে গ্রো করে নিল, তোমরা তো দেখলে। সেখানে তোমরা সুযোগগুলো কাজে লাগাও, সেই কাজে লাগাতে পারছো না তোমরা, সেই কারণে তোমাদের চ্যানেল গ্রো হচ্ছে না। দেখো আমি তোমাদের যেটা দেখাচ্ছি, সাইডে দেখো মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমরা কি করবো, ওয়াইটি স্টোরটা ওপেন করবো, ঠিক আছে? ওয়াইটি স্টোরটা ওপেন করার পরে আমি এখানে দেখো অ্যানালিটিক্স অপশনে চলে আসছি। আসার পরে কি করবো, আমি এখানে কন্টেন্ট সেকশনে চলে আসবো, তোমরাও চলে আসবে, ঠিক আছে? আসতে পারো, দেখতে পারো। আমি যেগুলো দেখাচ্ছি এগুলো ভালোভাবে তোমাদের চ্যানেলে অ্যানালিটিক্স করো, ঠিক আছে? অ্যাপ্লাই করার চেষ্টা করো, সবার চ্যানেল গ্রো হবে, সবারই হচ্ছে, আমার হচ্ছে, সবারই হচ্ছে, তোমাদের কেন হবে না? তো আমরা এরপর কি করবো, দেখো দেখতে পাচ্ছ এইদিকে সাইডে অল বলে একটা অপশন আছে না, এই অল অপশনে প্রেস করার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখো ভিডিও থেকে কত ভিউজ হয়েছে, ঠিক আছে? চৌত্রিশ হাজার নশো। লাইভ স্ট্রিম থেকে কত ভিউজ হয়েছে ভালোভাবে লক্ষ্য করো, দু হাজার পাঁচশো। আগে আমি লাইভ স্ট্রিম করতো না, চ্যানেল এত র্যাঙ্ক করাতো না, বুস্ট হতো না, ঠিক আছে? শর্ট থেকে শর্ট আমি ছাড়ি না, ঠিক আছে? কালকে একটা ভিডিও ছেড়েছিলাম যে শর্ট ছাড়া সঠিক নিয়ম, কমেডি ভিডিওটা আমি আনলিস্ট করে ছেড়েছিলাম, তো মানে একটা শিডিউল দিয়ে দিয়ে আমি পরে ওটা ডিলিট করতে ভুলে গেছি বলে কিছু পরিমাণ পঞ্চাশ ষাটটা এক ঘন্টার মতো ভিউজ এসেছিল, আমি আবার ডিলিট করে দিয়েছি। সেই জন্য দেখো শর্ট থেকে এখানে উনষাট উনষাটটার মতো ভিউজ দেখাচ্ছে। আমরা একটু এদিকে স্ক্রল করবো, রিটার্নিং ভিউয়ার্স কত হয়েছে ভিডিও থেকে বারো হাজার, লাইভ স্ট্রিম কত হয়েছে দেখো চার হাজার একশো। মানে আগে আমার ভিডিও দেখতো, আবার কিন্তু তারা ভিডিও দেখছে, মানে পুরোনো অডিয়েন্সগুলো আমার কিন্তু ভিডিওগুলো দেখছে। আবার দেখো এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো। সাবস্ক্রাইবার কত হয়েছে ভিডিও থেকে এক হাজার চারশো, ঠিক আছে? লাইভ স্ট্রিম থেকে কত হয়েছে সাবস্ক্রাইবার দেখো দুশো ছেচল্লিশটা, দুশো ছেচল্লিশটা। তাহলে লাইভ স্ট্রিম থেকে কত সাবস্ক্রাইবার পেয়ে গেছি তোমরা দেখে নাও। এক মাস লাইভ করলে আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় লাইভ থেকেই। শর্ট থেকে তো তোমাদের বললাম না শর্ট ভিডিও ছাড়ি না, সেই কারণে শর্ট থেকে সাবস্ক্রাইবার আসেনি। তাহলে এগুলো বোঝার চেষ্টা করো, যখন যেটা ট্রেন্ডিং এ চলছে, এখন শর্ট ফিডে লাইভ করতে বলছে ইউটিউব, সবার চ্যানেল বুস্ট করছে, সেই কারণে তোমাদের যে কোনো ক্যাটাগরি চ্যানেল হোক না কেন সপ্তাহে একদিন করেও লাইভ এসো, দু তিন দিন এলে তো ভালো হয়, সপ্তাহে একদিন করেও শর্ট ফিডে লাইভ কিভাবে করবে আমি ভিডিও দেওয়া আছে দেখবে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবে। বা লাইভ স্ট্রিম কিভাবে করবে ভিডিও দেওয়া আছে আমি ডেসক্রিপশন বক্সে তাও দিয়ে দেবো। যে কোনো ক্যাটাগরি হোক না কেন যখনই লাইভ করবে নতুন নতুন অডিয়েন্সরা আসবে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আমার যেমনি দেখো দুশো ছেচল্লিশ জন সাবস্ক্রাইব করেছে, এ কি হলো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেল, আমি যখন ভিডিও আপলোড করবো, ঠিক আছে, সে আমার ভিডিও দেখবে, লাইভ স্ট্রিমও দেখবে। তো এগুলো কাজে লাগাও। এইভাবেই টেক উইথ মি দিদিভাইটা চ্যানেলটা গ্রো করলো, ইউটিউবার হও, প্রতিদিন মাঝে মাঝে লাইভ আসে। সবাই কেন লাইভ করছে? তাদের চ্যানেলগুলো গ্রো করার জন্য, যাতে চ্যানেলটা গ্রো হয়, ভিউজ যাতে বেশি আসে, ইনকাম যেন বেশি বাড়ে। সেই কারণে তোমাদের চ্যানেল মনিটাইজ হোক বা না হোক, তোমাদের চ্যানেলটা টার্গেট রাখতে হবে চ্যানেলকে গ্রো করার, ঠিক আছে। তারপর তোমরা একটু উপর দিয়ে লক্ষ্য করে দেখো, ঠিক আছে, আঠাশ দিনে কত ভিডিও থেকে ভিউজ হয়েছে নাইনটি নাইন কে, ঠিক আছে। তারপরে দেখো লাইভ স্ট্রিম থেকে দেখো তেরো হাজার ভিউজ হয়েছে লাইভ স্ট্রিম থেকে। আর শর্ট থেকে তো আমি শর্ট আপলোড করি না, ভুল করে আপলোড করে ফেলেছি বলেই দিলাম। প্লে লিস্ট তৈরি করবে, প্লে লিস্ট থেকে কত ভিউজ হয়েছে তোমরা দেখে নাও, দেখো ছাব্বিশটা, এখানে লাইভ স্ট্রিম থেকে এগারোটা, এগুলো কিন্তু সব দেখাচ্ছে, বুঝতে পারছো তো? ভালোভাবে লক্ষ্য করো, এগুলো অ্যানালিটিক্স করার তোমরা চেষ্টা করো, ব্যাপারগুলো বোঝো। দেখো এখানে আমি ভিডিও সেকশনে প্রেস করছি, ভিডিও দেখো কত ভিউজ হয়েছে, এখানে কিন্তু সব দেখাচ্ছে, কোন ভিডিওটা কত ইমপ্রেশন পাঠাচ্ছে, ঠিক আছে। লাইভটা তোমরা একবার দেখে নাও। আমি এখানে যদি লাইভ সেকশনে চলে আসি, কত ভিউজ হয়েছে তেরো হাজার পাঁচশো মতো। আর ইমপ্রেশন দেখো, আমার লাইভের ইমপ্রেশন দেখো এক লাখ পাঠিয়ে দিয়েছে, মানে এক লাখ মানুষের কাছে আমার লাইভটা ইমপ্রেশন পাঠিয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমার চ্যানেলটাকে ইউটিউব কিভাবে বুস্ট করছে, কিভাবে ইমপ্রেশন পাঠাচ্ছে। যত চ্যানেলে ইমপ্রেশন পাঠাবে, ভিডিওর ইমপ্রেশন পাঠাবে, নতুন নতুন দর্শক তোমার চ্যানেলে আসবে। দেখো লাইভে কত ইমপ্রেশন পাঠিয়ে দিয়েছে তোমরা দেখে নাও, কতজন লাইভে ক্লিক করেছে দেখো, ঠিক আছে। একশো জনের কাছে পাঠালে পাঁচজন ক্লিক করেছে, ওই জন্য five point three impression click through rate, average view duration দু মিনিট আড়াই মিনিট করে বেশিরভাগ জন থেকেছে, ঠিক আছে। সব কিন্তু দেখা যাচ্ছে। দেখো টপ লাইভ স্ট্রিম কত, মানে আমার বেশি ভিউজ হয়েছে দু হাজার তিনশো, দু হাজার, এগুলো কিন্তু আমার লাইভ স্ট্রিমের ভিউজ, ঠিক আছে। তারপরে কোথা থেকে কি দেখছে সেগুলো তোমরা দেখো। আমার লাইভ স্ট্রিমটা ব্রাউজার ফিল্টার থেকে দেখছে, শর্ট ফিড থেকে দেখো চব্বিশ পার্সেন্ট, ভার্চুয়াল শর্ট ফিড বারো পার্সেন্ট। তারপরে এদিকে স্ক্রল করছি, দেখো কন্টেন্ট সাজেস্ট ভিডিও, কোন কোন ভিডিও নিচে আমার লাইভ স্ট্রিমটা কিন্তু দেখো সাজেস্ট করেছে, সব দেখাচ্ছি। আবার এদিকে স্ক্রল করলে তোমরা দেখে নাও কি কি সার্চ করে আমার লাইভ স্ট্রিমে সবাই এসেছে, চ্যানেল চেকিং, ঠিক আছে। দেখো আমার চ্যানেলের নামটা সবাই সার্চ করেছে, ইউটিউবে লাইভ কিভাবে করব, ঠিক আছে। দেখো চ্যানেল চেকিং, ফ্রি প্রমোশন, এগুলো কিন্তু সার্চ করে আমার লাইভে সবাই কিন্তু এসেছে। আবার আমরা কি করবো, এদিকে একটু স্ক্রল করলেই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার লাইভটা কতজন দেখো একাত্তর পার্সেন্ট মানুষ কিন্তু শেয়ার করেছে হোয়াটসঅ্যাপে। আমি লাইভে বলি, ঠিক আছে, যাদের তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে যাদের ইউটিউব চ্যানেল আছে, আত্মীয় স্বজনের মধ্যে, তাদেরকে আমার লাইভটা শেয়ার করে দাও, তারাও এসে তাদের চ্যানেলগুলো চেক করা। তো কতজন শেয়ার করেছে দেখতে পাচ্ছ, সেভেন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু আমার লাইভটা শেয়ার করেছে হোয়াটসঅ্যাপেতে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, বুঝতে পারলে তো? এইভাবে কাজ করো তোমরা, তোমাদেরও চ্যানেল গ্রো করবে। যখন যেটা ট্রেন্ডিং এ থাকবে, ধরো নতুন একটা গান এসেছে বা কমেডি ফিল্ম যেটা এখন ট্রেন্ডিং এর মধ্যে আছে, প্রত্যেকটা ক্যাটাগরিতেই সেই ট্রেন্ডিং টপিকে কিন্তু ফলো করা যায়, বুঝতে পারলে? কোনো একটা যদি মুভি বেরোয়, সেই মুভিটা নিয়েও আমি ভিডিও বানাতে পারবো, যে সবাই এই মুভিটার সংটা ইউজ করে ভিডিও বানাও। আমি ধরো টেক টেকের মতো করে বানাবো। তোমাদের গেমিং হলে সেই গেমিং ভিডিওর মধ্যে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে সেই মিউজিকটা ইউজ করো, ব্লগ হলে ব্লগ, রোস্টার হলে রোস্ট করো। যখন যেটা ট্রেন্ডিং থাকবে সেটাকে কিন্তু ফলো করতে হবে, তবেই কিন্তু চ্যানেল তোমাদের গ্রো করবে, বুঝতে পারলে? নিজের মতো ভিডিও আপলোড করলে হবে না, অডিয়েন্স যেটা চাইছে সেই ভিডিও তোমাকে দিতে হবে। কিচ্ছু না, তোমরা এই অ্যানালিটিক্স অপশনে চলে আসবে, আসার পরে একটা উপর দিয়ে স্ক্রল করলেই দেখবে এখানে টপ কন্টেন্ট বলে একটা লেখা আসবে, ঠিক আছে। এই টপ কন্টেন্টের মধ্যে মানে কি আঠাশ দিনে কোন ভিডিওগুলো আমার বেশি ভিউজ হয়েছে, এই যে পরপর ভিডিও আসছে না, এই চার পাঁচটা ভিডিও আমাকে বেশি বেশি করে বানাতে হবে, কারণ এই ভিডিওগুলো আমার অডিয়েন্সটা বেশি দেখছে। এই টপিকে ভিডিও আমি যখন আবার দেবো তখন কিন্তু আবার ভিউজ আসবে। দেখে নাও আমার যেটা মোস্ট পপুলার ভিডিও আছে, তোমাদেরকে লাইভ প্রুফই দেখাচ্ছি।
মোস্ট পপুলার ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো, ঠিক আছে, পঞ্চাশ হাজার ভিউজ হয়েছে। এই ভিডিওটা একটু তোমরা একটু সাপোর্ট দিয়ে দাও যাতে এক লাখ চলে যাক। এই চ্যানেল এখন এক লাখ একটা ভিডিও ক্রস করেনি, সেখানে এই পঞ্চাশ হাজার দেখো মোস্ট পপুলার ভিডিও। তো ছোট চ্যানেল হলে আনন্দে নাচো। এই এই ভিডিওটা দেখো আমি আবার বানিয়েছি, দেখো আবার কিন্তু ভালো রেসপন্স পেয়েছি। দেখো কন্টেন্ট সেকশনে চলে এলাম, একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখো এই ভিডিওটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো এগারো দিন আগে ভিডিওটা আপলোড করেছি, ছোট চ্যানেল হলে আনন্দে নাচো, দেখো চার হাজার মতো ভিউজ চলে এসেছে, বুঝতে পারছো? যেটা চাইছি অডিয়েন্স খেতে সেটাই খেতে দিতে হবে, বুঝতে পারলে তো? সে কারণে বন্ধুরা এই ছিল ভিডিও, ভালোভাবে তোমরা সবকিছু অ্যানালিটিক্স করার চেষ্টা করো, ঠিক আছে। আজকে ভিডিও দিয়ে দশ দিন গায়েব হয়ে গেলে হবে না, ঠিক আছে। ইউটিউব সেসব চ্যানেল কি বুস্ট করে যারা রেগুলার অ্যাক্টিভ থাকে, বুঝতে পারলে তো, রেগুলার কাজ করে, বুঝতে পারলে? আর যেটা বললাম সপ্তাহে এক একদিন করুক, চাইলে লাইভ এসো। লাইভ এলে কি হবে, তোমার অডিয়েন্সের সঙ্গে ভিউয়ার্সের সঙ্গে তোমরা ধরো ভিডিও বানাচ্ছ, ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিচ্ছ, আর পুরো লাইভ এসে সরাসরি কমেন্ট ওরা মেসেজ করবে, তুমি রিপ্লাই দেবে, সেটা কতটা কানেক্টিভিটি বাড়বে সেই ভিউয়ার্সটার সঙ্গে, তাই না? এবং বেশি বেশি মানুষের কাছে দেখলে এক লাখ মানুষের কাছে আমার কিন্তু শর্ট ফিডে এই কদিন হলো আমি লাইভ করছি, এক লাখ মানুষের কাছে আমার মানে লাইভটা ইমপ্রেশন পাঠাচ্ছে, বুঝতে পারলে? তাহলে কত অডিয়েন্স আমার চ্যানেলে আসছে, সেই অডিয়েন্সগুলো এক লাখ মানুষের মধ্যে আমার কিন্তু মিনিমাম আমি কম করেই দেখছি দশ হাজার পনেরো হাজার জন কিন্তু আমার লং ভিডিওগুলো দেখছে, ব্যাপারগুলো বোঝো, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু বুস্ট করছে, কত সুন্দর ভিউজ আসছে, র্যাঙ্ক র্যাঙ্ক করছে, তোমরা দেখে নাও। এখানে আমি যদি কন্টেন্ট সেকশনে চলে আসি, দেখো প্রত্যেকটা ভিডিও দু হাজার, ঠিক আছে, এখানে একটু এক হাজার ভিউজ আসছিল, তারপরে তোমরা দেখো দু হাজার দু হাজার দু হাজার চার হাজার সব দেখো ওয়ান কের ওপর ভিউজ, দেখো ছ হাজার তিন হাজার, দুদিন পর সেটা দশ হাজার বারো হাজার, কিন্তু আস্তে আস্তে চ্যানেলটা এগুচ্ছে। এই চ্যানেলটা গ্রো করছে, আমার কয় বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা তো গ্রো করছে না, কারণ ওই চ্যানেলটা আমার নতুন চ্যানেল ছিল, ওই চ্যানেলে অনেক কিছু ভুল করেছি, সেই কারণে ওই চ্যানেলটা ডাউন হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে। সেই ভুলগুলো তোমরা যাতে না করো সেই জন্যই তোমাদেরকে এই ভিডিওগুলো বানিয়ে তোমাদেরকে, ঠিক আছে, শুধরানোর জন্য বলছি, যাতে তোমরা শুধরে যাও, ভালোভাবে কাজ করো, বুঝতে পারলে? তাই বন্ধু চলো এখানেই শেষ করছি। নিজের নিজের ভিডিও নিজে কখনোই দেখবে না, নিজের ভিডিও শেয়ার করবে না, কোনো বড় বড় ইউটিউবারদের ভিডিওতে গিয়ে তোমার ভিডিও লিঙ্কগুলো শেয়ার করবে না, আবার সাপোর্ট সাপ, ঠিক আছে, তুমি আমাকে ফলো করো, তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো, ছোট ক্রিয়েটার যারা আছো সবাই সবাইকে সাপোর্ট করো, বুঝতে পারলে? এইগুলো কিন্তু খুব খারাপ। এইগুলো করলে জোর করে বড় বড় চ্যানেল থেকে তোমরা যদি অডিয়েন্সগুলো টেনে আনো, তারা কিন্তু তোমার ভিডিও দেখবে না, ভিডিওতে ক্লিক করে একটা কমেন্ট করে চলে আসবে, তোমরা ভাববে হয়তো তোমার ভিডিও দেখছে, কিন্তু তারা দেখছে না, ঠিক আছে। এর ফলে তোমার হিতে বিপরীত হয়ে যাবে। যতই বা ভিউজটা আসতো ইউটিউব অ্যালগোরিদম ভাববে এর ভিডিওটা না দেখেই কমেন্ট করে পালাচ্ছে, নিশ্চয়ই ভিডিওটা ভালো হয়নি, তখন যতই বা গ্রো করতো আর গ্রো করবে না। এই ভুলগুলো করো না, তোমাদের আমি বারবার বলছি সাকসেস হতে পারবে না। ভালো কন্টেন্ট দাও, ভিডিও যদি ভালো হয় মানুষ পছন্দ করলে এমনি তোমাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও শেয়ার করার দরকার নেই, ঠিক আছে। ইউটিউবকে ছেড়ে দেবে, ইউটিউব ঠিক অডিয়েন্সের কাছে পাঠিয়ে দেবে, সব সেটিংগুলো ঠিক রাখলে, ঠিক আছে। তোমাদের চ্যানেলের সেটিংটা ঠিক চাই, চ্যানেলের সেটিংগুলো সব ঠিক থাকলে অডিয়েন্স মানে তোমার ভিডিওটা অডিয়েন্সের কাছে, সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব পাঠিয়ে দেবে। ভালো কন্টেন্ট হলে অবশ্যই ভিউ আসবে, ভালো থাম্বনেল বানাতে জানলে, ব্যাপারগুলো বোঝো, বুঝতে পারলে? আর তোমাদের যদি চ্যানেলের সমস্ত সেটিং ঠিক নাই ধরো, বা বুঝতে পারছো না সেটিং সব করা আছে কিনা, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, বা আই বাটনে দেখে নেবে তোমরা সমস্ত সেটিং, ঠিক আছে, ওই ভিডিওটা দেখে নেবে। চলো এখানে ভিডিও শেষ করছি।